সংবাদ সম্মেলনে আমার কাকার পোঙ্গায় আঙুল দে আঙুল দে হুট করে একটা কথা বলি ফেলিয়েছে যে আমি মনোনয়ন নেওয়ার সাথে সাথে ভারত থেকে মৃত্যুর হুমকি পাচ্ছি। এই কথাটা বলার সাথে সাথে উনি তো ভারতীয় ভিসা আর এ যাত্রায় পাবে না, ভারতের সাথে যে ব্যবসাগুলো আছে ব্যবসাগুলোও গেল, ইভেন ভারতে যে জায়গা জমি বাড়ি টাড়ি আছে ও এতক্ষণে দখল হয়ে গেছে, ঠিক আছে? এই এই কথাটা জাস্ট রিলিজ হওয়ার সাথে সাথে মনে করেন যে ওর চিন্তা বাদ দিয়েছে। এখন কাকা কি কি হারাইলো, কাকা ভারতে সব এক্সেস হারাই ফেললো এবং নির্বাচনে হারার পর তারে আর কেউ দাদা বলে ডাকবে না, হাতে হাতে হাত হ্যান্ডশিপ করবে না, কারণ তার বলা হবে যে খুলনা একে আমরা হারিনি, খুলনা একে হারিয়েছে কৃষ্ণ নন্দী, কৃষ্ণ হারিয়ে গেছে, ঠিক আছে? এই বলে এখানে দায় সারা হবে। মূল কথাটা হচ্ছে কাকার নিয়ে চিন্তা হয়, কাকা যে আর ব্যবসাটা করতে পারলো না ভারতের সাথে। কাকা বলতে পারতো ভারত থেকে আমার বন্ধু হুমকি দিচ্ছে, কিন্তু যখনই বলল যে ভারত থেকে মৃত্যুর হুমকি, মানে একটা দেশকে বলা হয়েছে, একটা দেশকে, যদি একটা ব্যক্তিকে বলা হতো কথা ছিল, কিন্তু যখনই একটা দেশকে বলা হলো তখন কিন্তু যুক্তি অন্যদিকে চলে গেল। তার যদি ভারতে এখন কোনো অ্যাক্সেস থাকে, কোনো কিছু থাকে, ও তো গেছে। এবং ভিসা এ যাত্রায় আর কাকা যে ওই বাইশ বার গেছে ভারতে, ওই শেষ যাওয়া, আর ভারতে যাওয়া হলো না কাকা। এই পোঙায় আঙুল দে আঙুল দে আঙুল দে আঙুল দে আঙুল দে আঙুল দে আপনারা শেষ করে ফেললো, আপনি বিষয়টা বুঝলেন না। এই জন্যই সংবাদ সম্মেলনে লিখে আনবেন ঠিক আছে, কিন্তু এই পোঙার গোড়ায় কয়টা রাখবেন না, এটা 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 বড় খারাপ।